আজকে লাগিয়ে নিয়ে এসেছি আমার পেঁপে গাছ।
এই বক ফুল গাছ আছে, যে যে বড়া খাবে।
বন্ধুরা, welcome back to my channel Laxmi daliy vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে কোথায় যাব আর সেটা তোমাদের বলছি। আজকে আমি যাব স্কুলে। আর স্কুলে হচ্ছে ছেলের আজকে প্রজেক্ট আছে, মানে স্কুল এখনও খোলেনি, কিন্তু একটা গাছ লাগাতে দিয়েছিল, সেই গাছের নাকি প্রজেক্টটা আজকে দেখবে, সেই জন্য। তো একটি গাছ একটি প্রাণ, সেই জন্য আমরা সবাই গাছ লাগাতে ভালোবাসি। আর আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে? তো চলো সেই গাছটা কী গাছ সেটা তোমাদের আমি দেখাবো। আর এখন হচ্ছে যাবো স্কুলে, তার আগে গাছটা তোমাদের দেখাই কী গাছ। তোমাদের কার কার ভালো লাগে গাছ লাগাতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এই যে হচ্ছে গাছটা, দেখো পাতাবাহার। সবাই এই পাতাবাহারের গাছগুলোই নিয়েছে।
হ্যাঁ।
কেন বলতো এই গাছটা থাকবে সেই জন্য।
হ্যালো ও মামি, এ তো মাটি।
দেখো বন্ধুরা, গাছটা তোমাদের দেখালাম, পাতাবাহার গাছ প্রজেক্টের জন্য। কেমন লাগলো গাছটা? আর এই দেখো স্কুলে যাচ্ছি টোটো করে, ট্রেন পাইনি, ট্রেন চলে গেছে, মানে টাইমটা একটু লেট হয়ে গেছে। আর এই দেখো প্রিয়াঙ্কা আর আমি দুজনে মিলে যাচ্ছি, আর দুজন সামনে বসে আছে, কিন্তু ওদের এখনো যাবে না। তো চলো স্কুলে গিয়ে আবার দেখা হচ্ছে। তুই কি স্কুলে বসে থাকবি না নিয়ে চলে আসবি? হ্যাঁ, আমিও তাই ভাবছি। চলো আবার পরে দেখা হচ্ছে স্কুলে গিয়ে। বললো তো স্যার, বললো তো, বললো সব গার্জিয়ানরা বাইরে গিয়ে দাঁড়াতে।
পেলে স্কুলে গেলাম। আর স্কুলের যে প্রজেক্ট ছিল আজকে সেটা দেখালো ছেলে। আর হচ্ছে বিভিন্ন রকমের সবাই গাছ নিয়ে গেছে, সেগুলো তোমাদের দেখালাম। আর স্কুলের মধ্যে বলে আমি জাস্ট ভিডিওটাই করেছি, কোনো কথা বলতে পারিনি। তো তারপরে 12:30টায় ছুটি হওয়ার কথা ছিল, সেখানে 1টার পরে ছুটি হয়েছে। আর প্রচণ্ড গরম, বসার মতো জায়গাও ছিল না। যাই হোক, তারপরে ছুটি হলো, বাড়ি আসলাম, এসে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন আবার দেখো ঘেমে গেছি, কারণ কি রান্না হয়েছিল না, এখন আবার রান্না করছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye friends.